অ্যাশ অনেকবার বেরিয়ে এসেছেন এবং তিনি আমাদের শেষ তিনবার বা তার শেষ তিনটি উপস্থিতির দিকে ফোকাস করি, কারণ এগুলোরই সাম্প্রতিক উপস্থিতি। তিনি আমাদের বুঝিয়েছেন কেন এটা সময় নেবে এবং কেন আমরা এখনো এখানে আছি এবং কেন আমরা সফল হব। তিনি আমাদের টেকনিক্যাল প্রস্তুতি সম্পর্কে বলেছিলেন। তাদের টেকনিক্যালি প্রস্তুত হতে হবে, তাদের প্রস্তুতি নিতে হবে। টনি পুরো প্রক্রিয়ার বিভিন্ন ধাপগুলো ভেঙে ব্যাখ্যা করেছিলেন। তাই তাদের টেকনিক্যালি প্রস্তুত হতে হবে। এবং তারপর মেরামতের কথা, তিনিও মেরামতের কথা উল্লেখ করেছিলেন। মনে আছে, তিনি যখন এসেছিলেন তখন কিছু বলেছিলেন। তিনি বলেছিলেন 2024 ছিল আমাদের সেরা বছর। এটাও মেরামতের অংশ। এটাও মেরামতের অংশ এবং এতে সময় লাগে। মনে আছে, আমরা সব ধরনের খারাপ উদ্দেশ্য সম্পন্ন মানুষ, কর্মচারী, প্রতিষ্ঠাতা, আর্লি বার্ড অ্যাফিলিয়েট এদের সাথেও জড়িয়ে পড়েছিলাম যারা এসেছিল। এটা যে কোনো নতুন কোম্পানিতে, যে কোনো উন্নয়ন প্রকল্পে ঘটে যেটা চলছে। এটা ঘটে। তাই তাদের মেরামত করতে হয়েছে, সবকিছু আবার একত্রিত করতে হয়েছে। বব গতকাল কিছু বলেছিলেন যখন তিনি ম্যাডি এবং ক্রিসের শোতে ছিলেন, যে অ্যাশের আছে তার অভিযোগকারী, তার আইনগত টিম এবং টেকনিক্যাল টিম। তার সঙ্গে কাজ করার জন্য বিশেষজ্ঞ আছে। আর বব এটাও বলেছিলেন, তার কাছে আছে সেই একমাত্র গুলি, আর সেই একমাত্র গুলিতে আমরা কোনো ভুল করতে পারি না। আমরা মনে রাখতে পারি পুরনো টিমের সঙ্গে, সেই পুরনো ছেলেদের সঙ্গে যারা সব সময় অ্যাশ আমাদের ডেকে নিতেন টেস্টিং করার জন্য। কিন্তু আজ আমরা কিছুই শুনিনি যে আমরা ফাউন্ডাররা বা যারা শুরুতে ছিলাম তারা কিছু টেস্ট করতে চাই। তুমি জানো সে কি বলেছিল? আমরা সবাই OConnect নিয়ে খুশি, কিন্তু সে বলেছিল যদি আমি এমন কিছু নিয়ে আসি যা ও কানেক্টের চেয়ে 300 গুণ বেশি। এগুলোই সেই টেকনিক্যাল প্রস্তুতি যার কথা সে বলছিল, আর মেরামত, আর এতে সময় লাগে, এতে সময় লাগে, এতে সময় লাগে। আমাদের এটাও মনে রাখা উচিত, আমরা গ্লোবাল মার্কেটের মুখোমুখি হচ্ছি। আমরা গ্লোবাল মার্কেটের মুখোমুখি হচ্ছি। সে এমন কোনো প্রোডাক্ট বানাবে না যা বাজারে আছে, যা বাজারে থাকা অন্য কিছুর মতোই। তাকে কিছু একটা তৈরি করতেই হবে, কারণ আমরা এআই দিয়ে তৈরি করছি। এআই একটা টুল। হ্যাঁ, এটা একটা টুল। কে কে কনফিগার করে, কে এই টুলে তথ্য ভরে? আমরা মানুষরাই। এই কারণেই আমাদের বিশেষজ্ঞ আছে, তার কাছে বিশেষজ্ঞ আছে, টেকনিক্যাল এক্সপার্ট যারা তৈরি করছে। এই কারণেই সময় লাগবে।
আমাদেরও মনে রাখা উচিত স্থায়িত্বের কথা। আমি এটা মাইক এলিসের কাছ থেকে পেয়েছি, কোম্পানির স্থায়িত্বের কথা। কোম্পানির এই দীর্ঘায়ুর উপর ভিত্তি করে তিনি কোনো সাধারণ পণ্য তৈরি করতে পারবেন না, কারণ তিনি এমন একটি পণ্য তৈরি করছেন যা তারা আপগ্রেড করতে থাকবে এবং আমরাই নেতৃত্ব দেব। সে আমাদের বারবার বলে যে আমরা নেতৃত্ব দেব। আপনারা কিভাবে ভাবেন আমরা নেতৃত্ব দেব? নেতৃত্ব দেওয়া মানে হচ্ছে সেই টেকনিক্যাল প্রস্তুতি, তাদের এমন কিছু শক্তপোক্ত তৈরি করতে হবে যাতে আমরা নেতৃত্ব দিতে পারি, আর এতে সময় লাগে, এতে সময় লাগে। তাহলে আমাদের পক্ষ থেকে কি করা উচিত? আমাদের ধৈর্য ধরতে হবে। সে সর্বাধুনিক প্রযুক্তি তৈরি করছে, সে নিজেই এটা বলেছে। সে এমন সর্বাধুনিক প্রযুক্তি তৈরি করছে যা স্কেলেবল, সৃজনশীল, স্থিতিশীল, আরও সীমাহীন, কম দামে, যা সবার সাধ্যের মধ্যে। এই সব কিছুর ভিত্তিতে সে শুধু এটা বলতে পারে না যে সে তাড়াহুড়ো করবে কারণ আমাদের টাকার দরকার। বন্ধুরা, এতে সময় লাগে। শুধুমাত্র সব দেশের কমপ্লায়েন্স একসাথে আনার জন্যই। মনে রাখো, আমরা গ্লোবাল প্ল্যাটফর্মে আছি। শুধু কমপ্লায়েন্সই সব আইনজীবীরা দৌড়াদৌড়ি করছে, বিভিন্ন দেশ থেকে কাজ করছে। কেন? পেমেন্টের জন্য। আর কি, আমাদের পেমেন্ট প্রসেসরগুলো, সেগুলো তাকে একসাথে করতে হচ্ছে। লিগ্যাল টিমের সঙ্গে তাদের কাজ করতে হয়, IT ছেলেরাও লিগ্যাল টিমের সঙ্গে কাজ করতে হয়। বন্ধুরা, এতে সময় লাগে। আমাদের ধৈর্য ধরতে হবে। আমাদের এটাও বুঝতে হবে যে সে একটি নিরাপদ সিস্টেম তৈরি করছে। এখানে কোনো শর্টকাট নেই। আমাদের এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। সে নিজেই বলেছে, আজ আমি গর্বিত যে আমি এই কোম্পানির অংশ এবং আমি Ash Mufarehকে ধন্যবাদ জানাতে চাই আমাদের এই কোম্পানির অংশ করার জন্য। তিনি আমাদের বলেছিলেন তার একটিতে, আমি জানি না ওটা প্রথমটা নাকি দ্বিতীয়টা, তিনি বলেছিলেন আমরা পরবর্তী ধাপে এগোচ্ছি। তিনি যা দেখছেন তার মাথা ঘুরে যাচ্ছে, তার মাথা ঘুরছে। তিনি এটাও বলেছিলেন, আমি হাই, কিন্তু সেইভাবে না, বুঝতেই পারছো, আমরা যেভাবে হাই ভাবি সেইভাবে না, কারণ এখন তিনি এমন এক স্বস্তিদায়ক অবস্থানে আছেন যেখানে তিনি দেখছেন আমরা সফল হয়েছি। আগের মতো নয় যে তিনি OConnect নিয়ে আসবেন। আমরা OConnect টেস্ট করেছি, আবারও টেস্ট করেছি, আর এখন আমরা আর কিছুই টেস্ট করি না। নতুন ছেলেরা দারুণ কাজ করছে, আমাদের আর কিছুই টেস্ট করার দরকার নেই। আমাদের ধৈর্য ধরতে হবে। আর আমরা এই বিষয়ের ওপর ভিত্তি করে বট কিছু পেতে সময় লাগে। আমাদের এমন কিছু পণ্য শীঘ্রই আসছে যা আরও সাশ্রয়ী হবে, আপনি জানেন তো, বাজার মূল্যের উপরে।
চলুন আমরা মার্কেটিং দিকটা দেখি, যেটা উনি আমাদের বলেছিলেন। আমরা এমন কিছু নিয়ে কাজ করছি যা আই মার্কেটিংয়ে বিপ্লব ঘটাবে। আশ বলেছিলেন এটাই তিনি তৈরি করছেন। আমাদের ধৈর্য ধরতে হবে, কারণ তিনি যখন বলেছিলেন আই মার্কেটিংয়ে কিছু বিপ্লবী আসছে, এটা তার এলাকা, এটাই তার ক্ষেত্র, এখানেই তার দক্ষতা, এখানেই তিনি মাস্টার। আমার জানা মতে আশের মতো আর দ্বিতীয় কেউ নেই। যদি আপনি বিশ্বের প্রথম তিনজনের কথা ভাবেন, এমন কেউ নেই। তারা আমি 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 কাউকে দেখিনি। তার আছে একাডেমিক IT background, তার আছে মার্কেটিংয়ে একাডেমিক ব্যাকগ্রাউন্ডও, তার 20 বছরেরও বেশি অভিজ্ঞতা আছে ট্রাফিক মার্কেটিং এবং এতে। মাইক এডি যেমন বলেছিলেন, আই একটা টুল। আমাদের আই নিয়ে পাগল হওয়া উচিত নয়। মানুষের ছাড়া আই কিছুই না। আমাদের একে সেই তথ্যগুলো দিয়ে খাওয়াতে হবে, আমাদের একে তথ্য দিতে হবে। এটাই সেই জায়গা যেখানে আমাদের সিইও, যার কথা আমি বারবার বলি, তিনি আমাদের সবচেয়ে বড় সম্পদ। এমন কোনো কোম্পানি নেই যাদের আছে Mr ash mufareh, যার মাথায় অনেক কিছু। আমি দেখিনি, আমি কোনো কোম্পানিকে দেখিনি যার এমন ব্যাকগ্রাউন্ড আছে। তার আছে যুক্তিসঙ্গত মার্কেটিং ব্যাকগ্রাউন্ডও। তিনি মার্কেটিংয়ের ক্ষেত্রে মানুষের মনস্তত্ত্ব বোঝেন। তিনি জানেন কিভাবে কি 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 জিনিস গ্রাহকদের আকৃষ্ট করবে। তিনি তাদের দর্শন বোঝেন। এই ভিত্তিতে তিনি তা নিয়ে IT ছেলেটিকে দেবেন, যে তার টিমের সঙ্গে বসে একসাথে সবকিছু মিলিয়ে সেটাকে আই সিস্টেমে কনফিগার করবে, এবং আমরাই এর সুফল পাব। তাই দয়া করে ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন। গতকাল chris johnson এমন কিছু বলেছিলেন যা তিনি 2 দিন ধরে শোনেননি। তিনি দৌড়ে বেড়াচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করছেন। যখন তিনি ম্যাডির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তখন তিনি নিউ ইয়র্কে ছিলেন, যেমনটা বলা হয়েছিল। তিনি বলেছিলেন তিনি 5 দিনেরও বেশি সময় ধরে নিউ ইয়র্কে ছিলেন। তিনি ছেড়ে দিয়েছিলেন, তিনি ছেড়ে গিয়েছিলেন, তিনি তার পরিবারকে ছেড়ে গিয়েছিলেন, তিনি নিউ ইয়র্কে ছিলেন। কার জন্য? আমাদের জন্য এবং সারা বিশ্বের জন্য, কারণ আমরা সমাধানদাতা হতে চলেছি। আর সেই সমাধানদাতা হতে গেলে আমাদের উচিত তাকে তার কাজ করতে দেওয়া, যাতে করে, যেমন বব বলেন, তার কাছে সেই একটাই গুলি আছে। যখন তিনি সেই গুলি ছুড়বেন, তখন আমরা ভালো থাকব এবং বিশ্বও আরো ভালো জায়গা হয়ে উঠবে।
আজকের জন্য আমাদের যা করা উচিত তা হলো আশ ও তার পরিবারের জন্য প্রার্থনা করা। আমাদের শৃঙ্খলাবদ্ধ থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, আমাদের আশের ওপর মনোযোগ দিতে হবে। সবকিছু শুনুন। আপনারা মাইক, ম্যাডি আর ক্রিসকে পেয়েছেন, আপনারা ওটেক প্রো পেয়েছেন। এই প্ল্যাটফর্মে আমরা আজ আছি, হিরোরা আছে, আমাদের কমফোর্ট আছে, রেভারেন্ড ফেন আছেন, অ্যান্ডি আর কলিন ডেসিও আছেন, আমাদের ফরাসি কমিউনিটিও আছে। আমি ফরাসি কমিউনিটিকেও বলতে চাই, দয়া করে এখনই আমাদের এই তথ্য সংগ্রহ করার সময়। বলবেন না, কারণ উনি আমাকে এনেছেন, আমি শুধু ওনাকেই অনুসরণ করব এবং ওনার কথাই বেশি শুনব। এটাই সেই সময় যখন আমাদের নিজেদের ওপর নির্ভর করতে হবে। এটা আমাদের সবার জন্যই ভালো, কিন্তু আপনি যদি শুধু যাকে পূজা করেন তাকে অনুসরণ করতে চান তাহলে সেই তথ্য পাবেন না। আমি বিশেষ করে ফরাসি কমিউনিটিকে বলছি, মার্সিয়ান অনুবাদ করে তাদের প্ল্যাটফর্মে খোঁজ করুন, সপ্তাহে 3 বার হয়। ওখানে যান, অনুসরণ করুন এবং শুনুন। এবং তারপর আমাদের উচিত, আমাদের সবসময় ক্রিস এবং ম্যাডির লাইভ শোনা উচিত প্রতিদিন সকাল 9টা এদিতে, কারণ যে কোনো কিছু হঠাৎ আসতে পারে এবং ওরা তখনই তথ্য দিতে সেখানে থাকবে। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য যা আমি আমাদের বোঝাতে চাই সেটা হলো এই কোম্পানির স্থায়িত্ব, যেটা অ্যাশ তৈরি করেছেন এমন একটা সিস্টেম দিয়ে যা 8 বিলিয়নেরও বেশি মানুষকে ধারণ করতে পারে, যেটা কোনো কোম্পানি কখনোই। আমরা ভালো আছি। আমি যখন বলি আমরা ভালো আছি, সেটা আমাদের জানা তথ্যের ভিত্তিতে। IT লোক হিসেবে কলিন যেমন বলেছে, বব বলেছে, আমাদের অন্তত 8 থেকে 10 বছর বা তারও বেশি সময় লাগার কথা। কিন্তু এখন আমরা 8 বছর পার করেছি এবং যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। আমাদের ওনাকে কৃতিত্ব দেওয়া উচিত, আমরা ওনাকে করতালি দেওয়া উচিত। অবিরাম নির্ঘুম রাতগুলো, জানেন তো, পরিবার ওনাকে উপভোগ করতে পারে না, ওনার টাকা, এটা কোনো অধিকার নয়, এটা কোনো অধিকার নয়। দয়া করে, এটা একটা অনুগ্রহ। আমি আবারও বলছি, এটা কোনো অধিকার নয়, এটা একটা অনুগ্রহ। আপনি যদি ক্লান্ত হন তাহলে একটু পিছনে সরে যান, গিয়ে বিশ্রাম নিন, কিন্তু এইসব প্রোগ্রাম, এইসব ওয়েবিনার ফলো করুন যাতে নিজেকে আপডেট রাখতে পারেন। এটাই আমি বলতে চাই, আমরা এটা জয় করব, আমরা এটা জয় করব মিস্টার অ্যাশের নিজের কথার ওপর ভিত্তি করে। আমরা এটা জয় করব। আমাদের কাছে সাফল্যের সব উপাদান আছে সফল হওয়ার জন্য। আমাদের কাছে সফল হওয়ার সব উপাদান আছে এবং আমরা সফল হবই।
এই কারণেই আজকের এই বিষয়টি আমি আমার ভাই ভিনসেন্টকে ধন্যবাদ জানাতে চাই, যিনি আজকের অ্যাঙ্কর পার্সন। শুভেচ্ছা, সময় নিন। আমরা ইতিমধ্যেই সফল হচ্ছি। আমরা ইতিমধ্যেই সেখানে পৌঁছে গেছি। আমাদের এমন একজন সিইও আছেন যিনি একজন মার্কেটার, ট্রাফিক নির্ভর ব্যক্তি, IT এবং মার্কেটিং দুটো ক্ষেত্রেই তার অভিজ্ঞতা আছে। আমরা সফল হবই। দয়া করে সবাই একটু ধৈর্য ধরুন। আমরা পৌঁছে গেছি। আমরা ভালো আছি। এটা একটা অনন্য কোম্পানি। তিনি বলেছেন, সম্ভাব্যভাবে এটা হতে চলেছে সবচেয়ে বড় এআই কোম্পানি। Marty DeGarmo গতকাল বলেছেন, এটা সবচেয়ে বড় এআই কোম্পানি। আমরা যা বললাম আর অলিভার যা বললেন, আপনি যখন এটা শ্রেণীবদ্ধ করবেন এবং আমাদের সিইওর শেষ তিনটি বক্তব্য শুনবেন, নিজেই শুনে দেখুন। শুধু তাই নয়, আমাদের বোন কমফোর্ট ম্যাক তিনি কদিন আগে শুধু অ্যাশকে নিয়েই একটা ভিডিও করেছিলেন। আমার মনে হয় সেটা 2 দিন আগে বা একদিন আগে হয়েছিল। দয়া করে কমফোর্টের ওই ভিডিওটা শুনে দেখুন, তখন আপনি বুঝতে পারবেন। মনে রাখবেন, আমরা এখানে এসেছি বিশ্ববাজারে মুখোমুখি হতে, সেরা পণ্যগুলো নিয়ে যেগুলো বাজারে আসছে। এটা ভালোভাবে বুঝে নিন। মনে রাখবেন, আমরা বিভিন্ন বিভিন্ন উপাদান দিয়ে যাচ্ছি, পেমেন্ট প্রসেসর, কমপ্লায়েন্স, আর আমরা যা কিছু বললাম সবকিছু। আর আমরা ইতিহাস গড়তে চলেছি। আমরা অনন্য। কেন আমরা অনন্য? কারণ আমাদের কাছে একটা প্রধান জিনিস আছে যেটা অন্য কোনো কোম্পানির নেই, মানবতা। এমনকি আমাদের সিস্টেমও আমাদের সিস্টেমকে মানবিকভাবে তৈরি করছেন, এমনভাবে সম্মান দেখিয়ে যাতে কোনো কোম্পানির ক্ষতি না হয়, কোনো সরকারের ক্ষতি না হয়, সবকিছুই মানবিকভাবে। আমাদের প্রযুক্তি মানবতার সঙ্গে গড়ে উঠেছে, আর আমরা এখানে এসেছি মানবতার সেবায়। এটাই একমাত্র অনন্য বিষয় যা আমাদের এই পৃথিবীর অন্য যে কোনো কোম্পানির থেকে আলাদা করেছে। আমাদের উচিত Ash Mufarehকে কৃতিত্ব দেওয়া, আর আমরা মানচিত্র বদলে দেব। আমি আগেও বলেছিলাম, মানবতার ক্ষেত্রে আমরা পৃথিবীর মানচিত্র বদলে দেব। আমরা পারবো, হ্যাঁ, আমরা পারবো, কারণ আর কোনো কোম্পানি, আর কোনো কোম্পানি। তাই বন্ধুরা, আমরা খুব ভালো অবস্থানে আছি। আশ বলেছিলেন, মার্কেটিং বা ট্রাফিক যে কোনো ব্যবসার প্রাণ। আমাকে আবার বলতে দিন, ট্রাফিক বা মার্কেটিং যে কোনো ব্যবসার প্রাণ। আর তিনি এই বিষয়ে গুরু। তাহলে ভাবুন তো, যখন তিনি সেই একমাত্র গুলি ছুঁড়বেন, তখন আপনি কোথায় থাকবেন? বন্ধুরা, আমরা একদম ঠিক আছি। ধন্যবাদ ভিনসেন্ট।